Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে সবাইকে স্বাগত জানাই, বিশেষ করে আপার প্রাইমারী টেট প্রার্থী এবং প্রাইমারি টেট প্রার্থীদের। আশা করি সবাই ভালো আছো। তোমরা প্রত্যেকেই জানো যে আপার প্রাইমারী টেট আগামী দু হাজার ছাব্বিশের মার্চ মার্চ মাসের মধ্যে হওয়ার প্রবল সম্ভাবনা। তাই কোনো রকম অবহেলা না করে প্রস্তুতি শুরু করে দাও। অনেকে শুরু করেও দিয়েছো। যারা শুরু করে দিয়েছো বা শুরু করতে যাচ্ছ তাদের জন্য আমি টেটের আপার প্রাইমারী টেটের ক্লাস নিয়ে আসছি। বাংলা ব্যাকরণ, Bangla pedagogy, child development and pedagogy, English pedagogy প্রভৃতি এই সকল ক্লাসের থিওরি ক্লাস, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস। ঠিক আছে, কোনো রকম অবহেলা না করে ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে পরীক্ষা ফেস করো। আমরা ইতিমধ্যে বাংলা ব্যাকরণের ক্রিয়াপদ নিয়ে আলোচনা করেছি। ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক বা অন্যান্য পদের মধ্যে যে অন্বয়, তো এ নিয়েও আলোচনা করেছি, যার অপর নাম হচ্ছে কারক। আজ আমরা আলোচনা করব ক্রিয়ার কাল নিয়ে। ক্রিয়ার কাল তোমরা কাল প্রত্যেকেই জানো, কিন্তু তবুও এর মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় থেকে যায়। ক্রিয়ার কালের মধ্যে কিছু কৌশলগত অর্থাৎ টেকনিক্যাল কিছু বিষয় আছে, সেগুলো আমাদের জেনে নিতে হবে। তাই এই ক্লাসটি খুবই জরুরি, ভালো করে মন দিয়ে শুনবে, কোনো রকমভাবে ক্লিপ স্কিপ করবে না। আর ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও ক্লাসটি শেয়ার করে দিও। চলো আমরা সরাসরি ক্লাসে চলে আসি। আজকে আমরা আলোচনা করি ক্রিয়ার কাল। এটা তোমরা প্রত্যেকেই জানো, তাও একবার বলে দিই। হ্যাঁ, তিনটে কাল আছে আমরা জানি, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। মানে অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। এইভাবেই জেনারেলি সাজানো হয় বিষয়টাকে। বর্তমান কালটা কি না, বর্তমান কাল হচ্ছে এখন যা হচ্ছে বা হয় এই বিষয়টা বোঝানোর জন্য। মানে সাধারণত আমরা যখনই যেই মুহূর্তে আছি সেই মুহূর্তে কোনো কিছু হওয়া বা হচ্ছে বোঝালে এটা বর্তমান কাল হয়। বর্তমান কালের মূলত চারটে ভাগ, সাধারণ বা নিত্য বর্তমান। কোনো একটা সাধারণ কাজ ঘটে, আমি খাই, আমি স্কুলে যাই, ঠিক, আমি অনলাইনে ক্লাস করি, এটা হচ্ছে সাধারণ বা নিত্য বর্তমান। ঘটমান বর্তমান মানে কি, কোনো কাজ চলছে বোঝাবে, এখনো শেষ হয়নি, মানে কাজটা চলছে, তার কোনো ফল আমরা পাইনি। যেমন এখন খাওয়া দাওয়া চলছে, মানে খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়নি, ঠিক। পুরাঘটিতটা কি? পুরাঘটিত বর্তমান হচ্ছে, আহ আচ্ছা তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ?
হুম, দেখা যাচ্ছে।
পুরাঘটিত বর্তমানটা কি? পুরাঘটিত বর্তমান হচ্ছে কোনো কাজটা শেষ হয়ে গেছে, তার ফলও বর্তমান, ফল এখনো বর্তমান। যেমন কি উত্তর পূর্ব কোণে মেঘ করেছে, ফলটা কি? উত্তর পূর্ব কোণে মেঘ করেছে, তার ফলটা কি? ফলটা আমরা এখনো পাইনি, ঠিক? কারণ কি, বৃষ্টি হবে হয়তো, তা বৃষ্টিটা যখন হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ফলটা এখনো আমরা পাইনি, ফলটা বর্তমানেই আছে। আর ঘটমান বর্তমানে একটু আমার ওখানে বলাটা ভুল হয়ে গেছে, কোনো কাজ চলছে কিন্তু এখনো শেষ হয়নি, কখন শেষ হবে সেটা জানাও যায় যায় না, খাওয়া দাওয়া চলছে, ঠিক, এখনো শেষ হয়নি, সেখানে ফলের প্রসঙ্গ আসবে না। পুরাঘটিত বর্তমানে ফলের প্রসঙ্গ আসবে, যে কাজটা শেষ হয়ে গেছে কিন্তু ফলটা আমরা এখনো হাতে নাতে পাইনি, কারণ কি ওটা এখন প্রসেসিং এ আছে বর্তমানে, তাই উত্তর পূর্ব কোণে মেঘ করেছে। আর বর্তমান অনুজ্ঞা কি? বর্তমান কালে কালে কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা বা আশীর্বাদ বোঝাবে, এইটা মনে রাখতে হবে। অনুজ্ঞা, অনুজ্ঞা সূচক বাক্য আমরা জানি, সেখানে আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, আশীর্বাদ প্রভৃতি বোঝায়, তাকেই বলা হয় অনুজ্ঞা। তাহলে বর্তমান অনুজ্ঞা কি? না বর্তমান কালেই কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, আশীর্বাদ বোঝাবে। যেমন দরজাটা বন্ধ করে দিন, কাউকে একটা আমি বললাম, এটা কি আদেশ করলাম? এটা আদেশ করলাম না, দরজাটা বন্ধ করে দিন, যদি সেভাবে ধরি আবার হয়তো আদেশও হতে পারে, তাকে দরজাটা বনে বলার জন্য অনুরোধ করা হলো বা কিছু, এরকমটাই বিশেষভাবে হয়, কারণ আপনি বলে যাকে সম্মান করা হয় তাকে অনুরোধই করা হয়। আচ্ছা, এবারে চলে আসি অতীতকাল। একইভাবে সাধারণ নিত্য অতীত, কোনো কিছু কাজ আগে কিছুক্ষণ আগে শেষ হয়েছে বোঝাবে। যেমন তিনি সবে বাড়ি ফিরলেন, মানে কিছুক্ষণ আগে ফিরে এসছেন, এটাই বোঝাচ্ছে, কিছুক্ষণ আগে শেষ হয়েছে। ঘটমান অতীত মানে কি? অতীতে কোনো কাজ চলছিল বোঝাবে। শিশুটি বিকেলে খেলতে চাচ্ছিল, শিশুটি বিকেলে খেলতে চাচ্ছিল, ঠিক আছে। অর্থাৎ কি, যখন বিকেল ছিল সারা বিকেলটা তার মধ্যে একটা খেলার মানে যে ইচ্ছে প্রকাশ করাটা সে বারে বারে প্রকাশ করছিল, করিতে ছিল যেটা, ঠিক আছে, করিতে ছিল, তাই বলা হচ্ছে অতীতকালে ওটা চলছিল, ঘটমান অতীত। পুরাঘটিত অতীত কি? কাজটি অতীতকালে শেষ হয়ে গেছে, তার কোনো ফল বর্তমানে নেই বোঝালে। কেমন না, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তার কোনো ফল বর্তমানে নেই বোঝালে। এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করো, এগুলো জেনারেলি দেবে বলে আমার মনে হয় না, তাও ক্রিয়ার কালটা একটু বলে রাখি, কারণ হয়তো কোনো কারণে দেখা গেল যে কোনো কবিতার ক্ষেত্রে এমনভাবে একটা বাক্য দেওয়া আছে সেখানে বললো যে ক্রিয়ার কি কাল, ছন্দের খাতিরে হয়তো আলাদাভাবে তার শব্দ চয়ন আছে বা শব্দের গঠন আছে, যাই হোক না কেন, তখন সেটাকে তোমাদের কি করতে হবে, সাধারণ চলিত গদ্যে রূপান্তরিত করে নিতে হবে বাক্যটাকে, দিয়ে ক্রিয়ার কালটা নির্ণয় করতে হবে। এটা হচ্ছে কাল নির্ণয়ের সব থেকে সোজা পদ্ধতি। আচ্ছা, সিপাহী বিদ্রোহের যে ফলাফলটা, সেটা যা ফলাফল হয়েছিল তার ফলাফল আমরা ইতিহাসে পড়ে চলে এসেছি, কিন্তু সেটা এখন আমাদের বর্তমানে সেই ফলাফলটা আর এখন ভাবে তেমন ভাবে সক্রিয় নয়। এটাই বোঝানো হচ্ছে যে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, ওটা অতীতকালে শেষ হয়ে গেছে, তার ফলও অতীতকালে আমরা পেয়ে গেছি, কিন্তু বর্তমানে নেই। নিত্যবৃত্ত অতীত মানে কোনো অভ্যাস বোঝাবে, আহ না ভুল বললাম, অতীতে কোনো কাজ প্রায়ই হতো বোঝালে এটা আসছে অভ্যাসের কথা, কিংবা হওয়ার সম্ভাবনা ছিল বোঝালে। দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রায়ই হতো বোঝালে মানে কি, সেটা অভ্যাসের মধ্যে আসছে, কিংবা হওয়ার সম্ভাবনা বোঝালে, ছিল বোঝালে। আমি প্রত্যহ সকালে লাল চা খেতাম, এটা কিন্তু অভ্যেসই বোঝাচ্ছে। আপনি প্রতিবাদ করতে পারতেন, প্রতিবাদ করার একটা সম্ভাবনা ছিল, এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা ইংরাজিতে জেনারেলি নিত্যবৃত্ত অতীতে আমরা পড়ে এসেছিলাম যে ইউজ টু ব্যবহার করা হয়, মেনলি অভ্যাস বোঝায়, কিন্তু না, তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় জড়িয়ে থাকবে, সেটা হচ্ছে কোনো কিছু হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি সেটা। যেমন বলা হচ্ছে আপনি প্রতিবাদ করতে পারতেন, মানে প্রতিবাদ করলে করা যেত কিন্তু করেননি। বুঝতে পারলে ক্লিয়ার বিষয়টা? নেক্সট স্লাইডে যাই। ভবিষ্যৎকাল একইভাবে সাধারণ ভবিষ্যৎ, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে বোঝালে আমি স্কুলে যাব, সাধারণ ভবিষ্যৎ। ঘটমান ভবিষ্যৎ, ভবিষ্যৎকালে ঘটতে থাকবে বোঝালে আমি আপনার জন্য স্টেশনে অপেক্ষা করতে থাকবো, মানে উনি কখন আসবেন জানা নেই, তাই তিনি অপেক্ষা করতে থাকবেন এবং অনেকটা সময় ধরেই করতে থাকবেন, এটাই বোঝাচ্ছে সাধারণ বিষয়। পুরাঘটিত ভবিষ্যৎ মানে কি, অতীতে কোনো কাজ হয়েছিল বা বর্তমানে হয়েছে এরকম সন্দেহ বোঝালে। কেমন, এখন হয়তো রেজাল্ট প্রকাশিত হয়ে থাকবে, মানে সেটা সম্পর্কে মানে এখনো স্থিরভাবে কনক্লুশনে বা সিদ্ধান্তে আসা যায়নি, কোনো একটা সন্দেহের জায়গা থেকে গেছে। অতীতে হয়েছিল মানে রেজাল্ট তৈরি হয়ে গেছে বা বর্তমানে তৈরি হয়েছে, হয়ে গেছিল বা হয়েছে, সেটা প্রকাশ হয়ে থাকবে, এরকম বোঝালে পুরাঘটিত ভবিষ্যৎ হবে। ইংলিশের সঙ্গে কিন্তু বাংলার এই জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য আছে। ভবিষ্যৎ অনুজ্ঞা কি, একইভাবে আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা বোঝালে ভবিষ্যতের জন্য, বিশেষ করে ক্লাবেই অপেক্ষা করবি, তাকে নির্দেশ দিল যে ক্লাবেই অপেক্ষা করবি আমি আসবো, তো এটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। আচ্ছা, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, এটার মধ্যে বুঝতে কোনো অসুবিধে? পুরাঘটিত ভবিষ্যৎটা আরেকবার বলে দিই, যে অতীতে কোনো কাজ হয়েছিল বা বর্তমানে হয়েছে এরকম সন্দেহ বোঝাবে, তখন হবে পুরাঘটিত ভবিষ্যৎ। এতক্ষণে হয়তো রেজাল্ট প্রকাশিত হয়ে থাকবে বা প্রকাশ পাবে।
আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার? হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবারে চলে আসি অসমাপিকার ক্রিয়ার কাল। এই জায়গাগুলো থেকে এবারে একটু মনোযোগ দিতে হবে, কারণ কি সাধারণ ক্রিয়ার কাল নির্ণয় করতে দেওয়া মানে সাধারণ ছেলেরা হয়তো সেটা পেরে যাবে। এবারে ওখান থেকে এবারে কিছু ট্যালেন্ট খুঁজে বের করে নেওয়ার জন্য এবারে চলে আসি আমরা অসমাপিকা ক্রিয়ার কালে। কি রকম হয় দেখো, বর্তমান অর্থে কিভাবে হয়। মাথায় হাত দিয়ে কি চিন্তা করছো? হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, যখন আমি বললাম মাথায় হাত দিয়ে, তার মানে কি সেখানে কিন্তু বাক্যের ভাব সম্পূর্ণ হলো না বা মনের ভাব সম্পূর্ণ হলো না। তাই হাত দিয়ে পর্যন্ত হলে হাত দিয়েটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, কিন্তু বর্তমান অর্থে সেখানে ব্যবহৃত হচ্ছে মাথায় হাত দিয়ে কি চিন্তা করছো। পুরো বাক্যটা আবার ভাব ভেবে নাও, পুরো বাক্যটা ভেবে নিলে কি হবে, তার ভাবটা কিন্তু মাথায় হাত দিয়ে কি চিন্তা করছো বা করিতেছো, মানে এটা হচ্ছে ঘটমান বর্তমান, কিন্তু মাথায় হাত দিয়ে এটা চলে আসছে বর্তমান অর্থে অসমাপিকা ক্রিয়ার কাল। ঠিক অতীত অর্থে কিভাবে, পরীক্ষার বেল পড়লে খাতা জমা দিলাম, মানে কি অতীতে বেল পড়েছিল তাই খাতা জমা দিয়েছিলাম। দেখো পার্থক্য দেখো, মাথায় হাত দিয়ে আর এখানে পরীক্ষার বেল পড়লে, বেল পড়লে কি, বেল পড়লে পরে আবার একটা কিছু শোনার বা জানার বা জিজ্ঞাসা থেকে যাচ্ছে, মানে অসমাপিকা হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, বেল পড়লে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়ার অতীতকাল, অর্থাৎ অতীত অর্থে বেল পড়লে শব্দটা আমরা ব্যবহার করছি। ভবিষ্যৎ অর্থে কি, তুমি এলে আমি যাব, গঠন দেখো, এই জন্য গঠনটা দেওয়া, মানে সে আসবে দিলে আমি যাব। কিন্তু যদি ক্রিয়ার এমনি বাহ্যিক গঠনগত বিষয়টা দেখতে চাও, পরীক্ষার বেল পড়লে ওখানেও তো লে বিভক্তিযুক্ত, এখানেও লে চলে আসছে, তাহলে এটা বোধহয় অতীত অর্থে হবে না। তুমি এলে আমি যাব, পুরো ভাবটা আগে ভেবে নিতে হবে যে ভাবটাতে কি বলতে চাইছি, না এটা ভবিষ্যতের কথা বলতে চাইছি, অর্থাৎ তুমি আসবে তবেই আমি যাব, অর্থটা এইভাবে আমাদের বুঝে নিতে হবে। ওই জন্য দেখো প্রত্যেকটা কথাতে আমি কিন্তু বলে দিইনি যে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, মানে ব্যাকরণই ব্যাকরণ যিনি মানে লিখেছেন তিনিও বলে দেননি, তিনি বলেছেন কি ওই অর্থে, অর্থাৎ আমাদের অর্থটা মাথায় রেখে অসমাপিকা ক্রিয়ার কালটাকে বিচার করতে হবে, ক্রিয়ার বাহ্যিক রূপ নিয়ে নয়। কেমন? তুমি এলে, এলে পর্যন্ত থেমে গেলে সেই জিজ্ঞাসা থেকে যাচ্ছে, মানে অসমাপিকা ক্রিয়া হয়ে যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি ক্রিয়ার কাল। আশা করি এর বাইরে ক্রিয়ার কাল থেকে সেভাবে কোনো প্রশ্ন আসবে না। কিন্তু কবিতার ক্ষেত্রে বা যদি ধরো কোনো সাধু ভাষার যদি কোনো প্রবন্ধ টবন্ধ দিয়ে দেয়, তখন কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে, যদি ক্রিয়ার কাল নির্ণয় করতে দিয়ে দেয় বাই চান্স।
পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা সমাস নিয়ে আলোচনা করব। সমাস সবার মধ্যে একটা ভীতি কাজ করে সমাসকে কেন্দ্র করে, তো সেই সমাসকে যতটা সম্ভব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মন দিয়ে ক্লাসগুলো করো, আশা করি ভালো স্কোর করে টেট কোয়ালিফাই করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। এই ক্লাস ফলো করে যে একবার টেট দেবে, ওয়ান টাইম ওয়ান টাইম অ্যাটেম্পটে ভালো স্কোর করে কোয়ালিফাই করতে পারবে। ঠিক আছে, ভালোভাবে প্রিপারেশান নাও, সবাইকে বেস্ট অফ লাক।